গল্পটা দুই হাজার আশি সালের এক বুজোর বিছানায় শুয়ে শুয়ে বোরিং হয়ে গেছি বেড বক্সের উপর থেকে চশমাটা হাত নিলাম আর খাটের পাশ থেকে লাঠিটা নিয়ে নাতনির ঘরে গেলাম গল্প করব বলে গিয়ে দেখি ল্যাপটপে কিছু একটা করছে আমি যেতেই বলল দাদু তুমি বসো বসো আমি টিউশনে যাব বসলাম ওর ঘরে ল্যাপটপটা খোলাই ছিল চোখটা একটু দিও ভালো দেখতে পারি না হঠাৎ মনে পড়ল আজ কত যুগ ধরে ফেসবুকে যাই না হঠাৎ ওই ছেলেটা একসময়ে দিনরাত ফেসবুকে চ্যাটিং ছবি আপলোড দেওয়া নিয়ে ব্যস্ত থাকত। অনেক কষ্টে পাসওয়ার্ডটা মনে করলাম আইডিটা লগইন করতে দেখি ইনবক্সে 8000 প্লাস মেসেজ হাইডিটা চেনাই যাচ্ছে না সব অপরিচিত লাগছে ট্রেন ছিল চার হাজার সাতশো সামথিং কিন্তু এখন লিস্টে আছে আট জন বৃদ্ধ হয়ে যাওয়ায় হয়তো ওরা আবার ফেসবুক চালায় না ইনবক্সে ঢুকতে আমার ক্লোজ কয়েকটা ফ্রেন্ডের মেসেজ বন্ধু শরীরটা ভালো নেই বেশি দিন হয়তো বাঁচব না মেসেজটা ছিল পাঁচ বছর আগের খবর পেয়েছি চার বছর আগে সে মারা গেছে আমার প্রিয় মানুষটিও বছর আগে মারা গেছে গ্রুপ ফ্রেন্ডের সাথে কত মজা আড্ডা সবই পড়ে আছে অধিকাংশই মারা গেছে এরপর চাকলিস্টের একদম শেষে পেলাম তার মেসেজ হ্যাঁ আমার সেই পুরনো একতরফা ভালোবাসা ওর কোনো খবরই জানি না কত ভালোবাসতাম দুজন দুজনকে কিন্তু ভাগ্যের পরিহাসে বিয়েটা হয়নি আজ অনেকদিন পর তার কথা মনে পড়ছে তার আইডিটাই ঢুকলাম ষোলো বছর আগের তার সাথে ছবি। নাম নিচে যেয়ে দেখলাম তার ফ্যামিলির ছবি সে তার স্বামী মেয়ে ছেলে আর নাতি নাতনি খুবই হ্যাপি ফ্যামিলি ওকে যেদিন শেষ দেখেছিলাম চুলগুলো সেই রকম স্টাইল দেওয়া পরনে লাল শাড়ি ছিল কিন্তু এখন এই ছবিগুলোতে সাদা শাড়ি পরা চুলগুলো সব সাদা কিছু কিছু আবার মেহেদি দিয়ে লাল করা মোবাইলের স্ক্রিনে ছবিটাও দেখলাম হ্যাঁ আমিও তো বুড়ো হয়ে গেছি ও দেখলে নিশ্চয়ই বলতো বুড়ো দেখব আচ্ছা ও কি আজও বেঁচে আছে জানি না ওর আইডিটা শেয়ার করা একটা পোস্ট পেলাম একজন ওর আইডির স্ক্রিনশট দিয়ে লিখেছে এই দাদি গতকাল আনুমানিক বিকেল পাঁচটায় বন্ধ হয়ে মারা গেছে উনি যেন স্বর্গ লাভ করেন এই আমার প্রার্থনা পোস্টটা পড়ে থমকে গেলাম পাঁচ বছর আগের পোস্ট ও মারা গেছে তাহলে হাই রে কোথায় সেই একসাথে বাঁচব বলে কথা দেওয়ার দিনগুলো হজান্তেই চোখের কোণে পানি এলো এরপর পরিচিত ফ্রেন্ডদের আইডিটা দেখছিলাম ওদের আইডিটা এখনো প্রাণবন্ত কিন্তু ওরা প্রাণবন্ত না অনেকেই দুনিয়ার মায়া ত্যাগ করেছে যে ফ্রেন্ডটা রোজ নতুন নতুন সেলফি আপলোড দিত ও বিশ বছর আগে ক্যান্সারে মারা গেছে খবর শুনে দেখতে গিয়েছিলাম মজার মজার জোকস পোস্ট করা ফ্রেন্ডটার খবর জানি না লেখক ফ্রেন্ডটা আট বছর আগেও একটা পোস্ট দিয়েছে ওর ছেলে ওকে বৃদ্ধাশ্রমে ফেলে এসেছে এই নিয়ে ওর সাথে যোগাযোগ নেই এরপর আমার গেলাম নিজের শেষ পোস্টটা পাচ্ছিলাম না এত অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি তেত্রিশ বছর আগে আমার স্ত্রী আর মেয়েকে নিয়ে ঘুরতে গেছিলাম সেইখানকার কয়েকটা পিক আরো প্রিভিয়াস পোস্টগুলো পড়ে পরে হাসলাম কখনো গাঁদলাম হঠাৎ নামনি ডাক দিল দাদু আমি রেডি টিউশনে যাব ল্যাপটপ দাও ল্যাপটপ নিয়ে টিউশনে যাবি আরে তুমি আদি যুগের মানুষ বোঝো না আমরা তো ভার্চুয়াল ক্লাস করি ও তা বই খাতা লাগে না দূর কি বলো ক্লাস করতে বই খাতা লাগে ওহ লাগে না তোমাদের সময় লাগতো হ্যাঁ লাগতো তো তবে আমরা বইয়ে পড়তাম দেশে ভার্চুয়াল ক্লাস হবে টিউশনে খাতা কলম লাগত দারুণ ফানি আচ্ছা আমি যাই টিউশন শেষে তোমাদের কালের গল্প শুনবো হ্যাঁ এখনকার আধুনিক আমরা দু সালের আদিম হব আমাদেরকেও এই যুগের ছেলে মেয়েরা আদিকালের মানুষ বলবে জানি না দু সাল পর্যন্ত বাঁচব কিনা যদি বেঁচে থাকি তাহলে টাইম লাইনে এসে ভিডিওটা আবারও একবারের জন্য হলেও মন দিয়ে শুনব আর এই সুন্দর দিনগুলোর কথা মনে করব।